প্লুটোর মৃত্যুর জন্য কে দায়ী? প্লুটো নিজে নাকি প্লুটোর মা নাকি মিঠি? নেট নাগরিকদের একাংশ এখন দুষছে মিঠিকে। নিশ্চয়ই চিরসখার এই টান টান উত্তেজনার পর্বটা আপনি দেখে ফেলেছেন। এমনটা কিন্তু বাস্তবেও হয়। অনেক বাবা মা আছেন যারা নিজেদের সিদ্ধান্তকে তাদের ছেলে মেয়ের উপর জোর করে চাপিয়ে দেন, আর তার পরিণতি হয় অত্যন্ত ভয়ঙ্কর। কখনো বা বলে পরীক্ষায় একশোই একশো নাম্বার পেতে হবে, আবার কখনো বা জোর করে চাপিয়ে দেয় জীবনসঙ্গী। বাস্তবে এর প্রতিফলন ঘটেছে চিরসখায়। এখন অনেকেই কাঠগড়ায় তুলছে মিঠিকে, বলছেন কেনই বা প্লুটোকে বারংবার ফিরিয়ে দিল সে, কেনই বা সে প্লুটোকে ভালোবাসা সত্ত্বেও তার মন পড়তে পারল না, কেনই বা বিয়ে বাড়িতে প্লুটোকে অপমান করল। কিন্তু মিঠিরই বা কি করার আছে? সেও তো বারংবার অপমানিত হয়েছে, বারংবার সবার কটু কথাও শুনেছে। তাই তো সে নিজের আত্মসম্মানের জায়গা থেকে, সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল। কিন্তু এই যে প্লুটো এত বড় মারাত্মক সিদ্ধান্ত নিল, কিভাবে মেনে নেবে মিঠি? এটা তো মেনে নেওয়া সম্ভবই নয়। তবে কি এবার মিঠিও নিজের বড় কোনো ক্ষতি করে দেবে? ধারাবাহিকের এমন ধরনের গল্প কিন্তু খুব একটা দেখা যায় না। সাধারণত নিজেকে শেষ করে দেওয়ার মতন ঘটনার বিরুদ্ধেই থাকেন বহু লেখক লেখিকা। অনেকেই নিন্দা জানাচ্ছেন প্লুটোর এই ঘটনাকে। এক অনুরাগীর মন্তব্য, প্লুটোকে ফিরিয়ে আনা উচিত, কারণ নেতিবাচক বিষয় অর্থাৎ নিজেকে শেষ করে দেওয়ার মতন সিদ্ধান্ত কখনোই সমর্থনযোগ্য নয়। দ্বিতীয়ত, প্রতিবাদ করা দরকার। অনেকেই আছেন যারা প্লুটোকে ব্যক্তিত্বহীন, কাপুরুষ এসব বিশেষণ দিচ্ছেন, যা কোনোভাবেই সঠিক নয়। প্লুটো নিজের মতো করে শুরু থেকে প্রতিবাদ করেছে, কিন্তু তার মায়ের সাথে পেরে ওঠেনি। এটাই ছিল তার অপরাধ। সে তার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করতে পারেনি, তাই পরিণতি এতটা ভয়ঙ্কর হলো। এক অনুরাগীর দাবি, এই ঘটনার জন্যই নাকি প্লুটোর মা দায়ী। প্লুটোর ব্যক্তিত্ব তৈরি হয়নি তার মায়ের জন্যই। বাস্তব জীবনে এমন অনেক মাই আছেন যারা সন্তানকে অতিরিক্ত আগলে রাখেন, তারা কিন্তু সত্যিই এই রকম মেরুদণ্ডহীনই হয়ে ওঠে। এখানে মিঠির কোনো দোষ নেই। আবার আরেকজনের বক্তব্য, প্লুটোর এই অবস্থার জন্য দায়ী তার মায়ের ইগো আর জেদ। তাই তো শেষবারের মতো মিঠিকে চিঠি লিখল সে, ভালোবাসা জানালো। প্রচণ্ড অভিমান, রাগ, কষ্ট থেকে মিঠি প্লুটোকে বোঝেনি। অন্তত প্লুটো চেয়েছিল যে তাকে কেউ বুঝুক আর না বুঝুক, মিঠি অন্তত তাকে বুঝবে। অনেক চেষ্টা করেছিল সে বোঝানোর, অনেকবার অ্যাপ্রোচ করেছে, কিন্তু মিঠি নিজেকে সরিয়ে রাখল, বন্ধু হয়েও পাশে রইল না। খুব অন্যায় করেছে মিঠি, এমনটাই মত অনেক দর্শকের। আপনাদের মতে প্লুটো কার কারণে এমন সিদ্ধান্ত নিল? জানিয়ে ফেলুন কমেন্টে।